আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যে প্রান্ত থেকে আজকের ক্লাসে সংযুক্ত হচ্ছেন বা হবেন প্রত্যেকেরই জে আই মেথডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের সপ্তম ক্লাসে আমরা শুরু করতে যাচ্ছি। আজকের সপ্তম ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটিতে আপনি চাইলে পঞ্চাশ থেকে এক লক্ষ সেন্টেন্স তৈরি করতে পারবেন। তাহলে দেখা যাক আজকে আমরা কিভাবে পঞ্চাশ হাজার বা এক লক্ষ সেন্টেন্স কিভাবে তৈরি করা যায়। আজকে আমরা একটা সূত্র শিখব মডেল অক্সিলারি ভার্ব ইউজ করে। তাহলে আর দেরি না করে সরাসরি এখন আমরা বোর্ডে চলে যাচ্ছি। Dear students, are you ready? Yes sir. Okay, আমরা গত কয়েকটি ক্লাসে পার্সনগুলো পড়েছি, যে পার্সনগুলো আবার একটু রিপিট করি। রেডি? I আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, দে তারা, আবু অ্যান্ড বাবু, আবু এবং বাবু দুজন ব্যক্তির নাম। ওকে, হি সে, she say, they sorry Abu Abu ব্যক্তির নাম। বলেন ফাদার বাবা। তাহলে আমরা এখানে দশটি পার্সন রাখছি, ঠিক আছে। এন্ড then এখান থেকে আমরা কিছু ইনক্লুডিং করেছি, কয়েকটি মডেল অক্সিলারি ভার্ব আছে, কয়েকটি ভার্ব আছে, কয়েকটি ডাব্লিউএইচ ওয়ার্ড আছে, ঠিক আছে। তার এদিকে দিয়ে আমরা জেনে নেব আজকে কয়েকটা ডাব্লিউএইচ ওয়ার্ড। রেডি? বলুন হোয়াট কি, হোয়াট যা, হোয়েন কখন, হোয়েন যখন, হোয়ার কোথায়, হোয়ার যেথায়, হু কে, হু যে, হু কারা, হু যারা, হোয়াই কেন, হোয়াই যে কারণে। তাহলে আজকে আমরা ডাব্লিউএইচ ওয়ার্ডের বিপরীত শব্দ শিখলাম। আবার বল হোয়াট কি, হোয়াট যা, হোয়েন কখন, হোয়েন যখন, হোয়ার কোথায়, হোয়ার যেথায়, হু কে, হু যে, হু কারা, হু যারা, হোয়াই কেন, হোয়াই যে কারণে। তাহলে আজকে আমরা এটি দিয়ে সেন্টেন্স তৈরি করা শিখবো। ওকে ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা দেখেন একটা দিয়ে চারটি করে শিখবো। আমরা এরকম দশটা আছে, চার দশে চল্লিশ, এই চল্লিশ টাকা আবার চল্লিশটা শিখবো, একশো ষাট। একশো ষাট থেকে আমাদের বিশটা ডাব্লিউ সরি বিশটা ভার্ব আছে, বিশটা ভার্ব দিলে একশো ষাট গুণ বিশ, তাহলে আমাদের তিন হাজার দুশোটা ভার্ব পেয়েছি। তিন হাজার দুশোটা ভার্বের সাথে আমাদের বিশটা ডাব্লিউএইচ ওয়ার্ড দেওয়া আছে। এই তিন হাজার দুশো বিশের সাথে যদি আমরা বিশটা ডাব্লিউএইচ ওয়ার্ড তৈরি করি, দেন আমাদের হয়ে যাবে আজকে চৌষট্টি হাজার ওয়ার্ড সেন্টেন্স। কত কত? Sixty four thousand, sixty four thousand sentences. তাহলে আমরা চৌষট্টি হাজার বাক্য তৈরি করতে আজকে সক্ষম হবো ইনশাআল্লাহ। তাহলে আর দেরি না করে এখন আমরা সরাসরি প্র্যাকটিসে যাচ্ছি। রেডি? স্যারের সাথে বলেন I can do, আমি করতে পারি। I can't do, আমি করতে পারি না। Can I do, আমি কি করতে পারি? কান্ট I do, আমি কি করতে পারি না? এবার আবার I can practice, আমি চর্চা করতে পারি। I can't practice, আমি চর্চা করতে পারি না। Can I practice, আমি কি চর্চা করতে পারি? কান্ট I practice, আমি কি চর্চা করতে পারি না? এবার আমরা রাইট দিয়ে I can write, আমি লিখতে পারি। I can't write, আমি লিখতে পারি না। Can I write, আমি কি লিখতে পারি? কান্ট I write, আমি কি লিখতে পারি না? I can say, আমি বলতে পারি। I can't say, আমি বলতে পারি না। Can I say, আমি কি বলতে পারি? কান্ট I say, আমি কি বলতে পারি না? Then learn, I can learn, আমি শিখতে পারি। I can't learn, আমি শিখতে পারি না। Can I learn, আমি কি শিখতে পারি? কান্ট I learn, আমি কি শিখতে পারি না? এবার স্পিক, I can speak, আমি কথা বলতে পারি। I can't speak, আমি কথা বলতে পারি না। Can I speak, আমি কি কথা বলতে পারি? কান্ট I speak, আমি কি কথা বলতে পারি না? যেমন এখান থেকে আমরা I can try, ball I can try, আমি চেষ্টা করতে পারি। I can't try, আমি চেষ্টা করতে পারি না। Can I try, আমি কি চেষ্টা করতে পারি? কান্ট I try, আমি কি চেষ্টা করতে পারি না? যেমন I can help, আমি সাহায্য করতে পারি। I can't help, আমি সাহায্য করতে পারি না। Can I help, আমি কি সাহায্য করতে পারি? কান্ট I help, আমি কি সাহায্য করতে পারি না? আমরা এরকম চাইলে বিশটা ভার্ব দিয়ে কি করতে পারি? প্র্যাকটিস করতে পারি। এখন আমরা দেবো এই চারটাকে এই দশটা সাবজেক্ট দিয়ে আমরা এখন একটু প্র্যাকটিস করবো। বল I can do, আমি করতে পারি। I can't do, আমি করতে পারি না। Can I do, আমি কি করতে পারি? কান্ট I do, আমি করতে পারি না। এবার জাস্ট we দেবো, বলেন we can do, আমরা করতে পারি। We can't do, আমরা করতে পারি না। Can we do, আমরা কি করতে পারি? কান্ট we do, আমরা কি করতে পারি না? এবারে you can do, তুমি করতে পারো। You can't do, তুমি করতে পারো না। Can you do, তুমি কি করতে পারো? কান্ট you do, তুমি কি করতে পারো না? এবার আবার ইউ দিয়ে you can do, তোমরা করতে পারো। You can't do, তোমরা করতে পারো না। Can you do, তোমরা কি করতে পারো? কান্ট you do, তোমরা কি করতে পারো না? এবার দে দিয়ে দেবো। ওকে, they can do, তারা করতে পারে। They can't do, তারা করতে পারে না। Can they do, তারা কি করতে পারে? Can't they can't they do, তারা কি করতে পারে না? এবার দুইজন ব্যক্তি নেব, Abu and Babu can do, আবু এবং বাবু করতে পারে। Abu and Babu can't do. Abu এবং বাবু করতে পারে না। Can Abu and Babu do? Abu এবং বাবু কি করতে পারে? Abu can't Abu and Babu do. Abu এবং বাবু কি করতে পারে না? এবার হি দিয়ে দেবো, he can do, সে করতে পারে। হি কান্ট do, সে করতে পারে না। Can he do? সে কি করতে পারে? কান্ট he do, সে কি করতে পারে? এবার আমরা শি দিয়ে দেবো, she can do, সে করতে পারে। She can't do, সে করতে পারে না। Can she do? সে কি করতে পারে? কান্ট she do, সে কি করতে পারে না? আবার আবু একজন, আবু can do, Abu করতে পারে। আবু কান্ট do, Abu করতে পারে না। Can Abu do? Abu কি করতে পারে? কান্ট আবু do, Abu করতে পারে না। ফাদার can do, বাবা করতে পারে। ফাদার কান্ট do, বাবা করতে পারে না। Can father do? বাবা কি করতে পারে? কান্ট ফাদার do, বাবা কি করতে পারে না। এইরকম করতে করতে আমরা চল্লিশটা সেন্টেন্স তৈরি করে নিচ্ছি। কয়টা? চার দশে চল্লিশটা সেন্টেন্স আমরা তৈরি করে নিচ্ছি। এই যে চল্লিশ, তাহলে চল্লিশ এবং চল্লিশ আবার চার দিয়ে দিলে আমরা ষাটটা সেন্টেন্স হয়ে যাবে। এবার দেখেন যে আমরা যে এতক্ষণ পড়েছিলাম, এই যে হোয়াট কি, হোয়াট যা, ওয়েন কখন, হোয়েন যখন, দুইটা অর্থ পাচ্ছি। কয়টা অর্থ? একটা হচ্ছে ডান দিক আর একটা হচ্ছে বাম দিক। এই যে আমি দাঁড়িয়ে আছি, আমার ডান দিক বাম দিক। এখন প্রশ্ন হচ্ছে যে ডান দিকের কি হয় কখন আর যা হয় কখন, আমরা এটা জানতে হবে। ওকে, এখন আমাদের এখানে চারটা সেন্টেন্স আছে। এটা বলেন অ্যাফার্মেটিভ, নেগেটিভ, এই দুইটা, এই দুইটার মধ্যে যখন হোয়াট হবে, এই দুইটার আগে দিয়ে যখন হোয়াট হবে তখন যায়ের অর্থ দিবে। কিসের অর্থ দিবে? আবার বলেন কিসের অর্থ দিবে? আবার এই ক্যান, এই কান্ট, এই দুইটার আগে দিয়া ইন্টারোগেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ, এই দুইটার আগে দিয়া যখন হোয়াট বসবে, I mean W H ওয়ার্ডগুলো বসবে, তখন ডান দিকের অর্থ দিবে। কিসের অর্থ দিবে? হোয়াট কি, হোয়েন, কখন, এগুলা অর্থ দিবে। তাহলে এখন আমরা একটু দেখব, প্র্যাকটিস করব কখন যায়ের অর্থ দেয় আর কখন কি অর্থ দেয়। দেখেন বলুন what I can do. এই যে হোয়াটের পরে দিয়ে আই আছে প্রথমটা, প্রথমটা এবং দ্বিতীয়টার ভিতরে বিপরীত শব্দ দিবে, যায়ের অর্থ দিবে। কিসের অর্থ দিবে বলেন? What I can do, আমি যা করতে পারি। এই তাহলে এই হোয়াট অর্থ কি পাইছি আমরা? যা। কি পাইছি? যা। এটার অর্থ কি পাইছি? যা। বলেন what I can do, আমি যা করতে পারি। What I can't do, আমি যা করতে পারি না। What I can do, আমি যা করতে পারি।
আমি যা করতে পারি।
What I can eat, আমি যা খেতে পারি।
আমি যা খেতে পারি।
What I can write, আমি যা লিখতে পারি।
আমি যা
What I can see, আমি যা দেখতে পারি।
I can আমি যা দেখতে পারি।
What what I can try, আমি যা চেষ্টা করতে পারি।
আমি যা চেষ্টা করতে পারি।
What I can say, আমি যা বলতে পারি। What I can't say, আমি যা বলতে পারি না। What I can't write, আমি যা লিখতে পারি না। What I can't read, আমি যা পড়তে পারি না। What I can't eat, আমি যা খেতে পারি না। কথা বোঝা যাচ্ছে? তাহলে যা অর্থটা পেলাম। এখন আমরা যাব, বলুন what can I do, বলুন what can I do, আমি কি করতে পারি, আমি কি করতে পারি। What can't I do, আমি কি করতে পারি না। তাহলে এখানে কি অর্থ দিছে, কি অর্থ দিছে, কি অর্থ দিছে? আবার বলেন what can I do, আমি কি করতে পারি। What I can't, what can't I do, আমি কি করতে পারি না। তাহলে আমরা কি বুঝতে পারছি? খুবই গুরুত্বপূর্ণ এই জায়গাটা যদি বুঝি তাহলে আমরা সবগুলা দিয়ে পারবো। জাস্ট এখন হোয়াটের পরিবর্তে আমরা ডাব্লিউএইচ হোয়েনটা নেব। কি নেব? হোয়েন. কি নেব? এই ডাব্লিউ হোয়াটের পরিবর্তে হোয়েন নেব। কি নেব? When. When তো কখন, যখন। হোয়েন তো কখন, যখন। বলেন when I can do, যখন আমি করতে পারি। When I can, when I can't do, যখন আমি করতে পারি না। When can I do, কখন আমি করতে পারি। When can't I do, কখন আমি করতে পারি না। এবার হোয়ার দেব, জাস্ট হোয়ার দেব। কি দেব? হোয়ার। কি দেব? হোয়ার। হোয়ার, হোয়ার মানে কোথায়, যেখানে, কোথায়, যেতায় বা যেখানে। বা বলেন হোয়ার I can do, যেখানে আমি করতে পারি। হোয়ার I can't do, যেখানে আমি করতে পারি না। হোয়ার can I do, কোথায় আমি করতে পারি। হোয়ার কান্ট I do, কোথায় আমি করতে পারি না। তাহলে আমরা এগুলো দিয়ে ট্রাই করতে পারবো। এরকম চাইলে আমরা এই যে এখানে চব্বিশটা ডাব্লিউএইচ ওয়ার্ড দেওয়া আছে, সরি বিশটা, এই বিশটা ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে আপনারা চাইলে তৈরি করতে পারবেন। এন্ড then আমরা জানি যে কিছু এখানে আছে ভার্ব, আমরা বিশটা ভার্ব পেয়েছি, বিশটা ভার্ব। এখানে কয়েকটা মডেল অক্সিলারি ভার্ব দিয়েছি। যেহেতু আজকে আমরা মডেল অক্সিলারি ভার্ব দিয়ে সেন্টেন্স তৈরি করাটা শিখেছি, সেজন্য মডেল অক্সিলারি ভার্ব দিয়েছি কয়েকটা। বলেন স্যারের সাথে বলেন, ক্যান পারা, কুড পারতাম, উইল করব, শুড উচিত, মাস্ট অবশ্যই। এই জাস্ট এই ক্যানের পরিবর্তে যদি আমরা শুড দিয়ে দেই তাহলে পরিবর্তন, মাস্ট দিয়ে দিলে অর্থের পরিবর্তন হয়ে যাবে। এগুলোতে আমরা প্র্যাকটিস করতে পারবো। তাহলে আজকে আমরা যে এই ক্যান দিয়ে প্র্যাকটিস করলাম, এই প্র্যাকটিস করার মাধ্যমে তাহলে আমরা কয় হাজার ওয়ার্ড শিখতে, সেন্টেন্স শিখতে সক্ষম হব? চৌষট্টি হাজার। কয় হাজার?
তো এরকমভাবে এটা হচ্ছে একটা প্ল্যাটফর্ম আপনার চর্চা করার। ডিয়ার ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের একটা প্ল্যাটফর্ম, এটা একটা সূত্র। এই সূত্র অনুযায়ী যদি আপনি প্র্যাকটিস করেন ইনশাল্লাহ আপনার যে জড়তা আছে জড়তাগুলো কেটে যাবে এবং আপনার যে ফ্লুয়েন্সি আছে এই ফ্লুয়েন্সিটা ইনশাল্লাহ ডেভেলপ হয়ে যাবে, ইমপ্রুভ হবে। এটা হচ্ছে আমাদের প্ল্যাটফর্ম তৈরি, মানে পঞ্চাশ হাজার সেন্টেন্স কীভাবে তৈরি করা যায়। তাহলে এই ক্লাসটি অবশ্যই আপনারা বাসায় প্র্যাকটিস করবেন, লিখে লিখে প্র্যাকটিস করবেন। আর বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা যারা ইংরেজি শিখতে আগ্রহী তারা অবশ্যই আপনি একটা খাতা কলম নেবেন, নিয়ে জাস্ট দুইটা দুইটা করে প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ আপনার ইংরেজির সফলতা চলে আসবে। ইংরেজি কথা বলার যে স্বপ্ন আছে স্বপ্নটা আপনার বাস্তবায়ন হবে। আর আমার ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আপনি আমাকে আরও উৎসাহিত করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।